Good morning friends, আমরা এখন আছি চিটকুলে। কালকে অ্যাকচুয়ালি অনেক রাত হয়ে গিয়েছিল, অন্ধকার হয়ে গিয়েছিল আমাদের এখানে আসতে। এসে পৌঁছে আমরা টেন্ট কটেজ নিয়েছি। এই একটা কটেজ, এগুলো লাইন দিয়ে কটেজ আছে। এখানে টেন্ট, এই দিকটাই পুরোটাই টেন্ট। আর পেছনের ভিউ এইরকম সব পাহাড়। আমরা সকালবেলা সব বেরিয়ে যাচ্ছি, লাগেজ প্যাকিং হয়ে গিয়েছে, লাগেজ বাইরে বের করে দিয়েছি। সবাই ঘুরে ওই দিকে নদী বয়ে যাচ্ছে, নদীর ধারে আমি যাব, গিয়ে আবার একটু ভিডিও করব। কটেজগুলো খুব সুন্দর ডেকোরেশন ভেতরে, বাইরের দিকেরগুলো পাহাড় পাথর দেয়া, কিন্তু ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর। বিশাল উঁচু উঁচু পাহাড়, চারিদিকে ভিউটা খুবই সুন্দর। এদিকে সাদা মাল দেখা যাচ্ছে, এখান দিয়ে ঝর্ণার জল, অ্যাকচুয়ালি বরফ গলা জল হ্যাঁ বয়ে যাচ্ছে। এই যে আমাদের কটেজ হলো, আর তখন বলেছিলাম যে সামনেই নদী আছে, এই যে নদী আমাদের কটেজের পাশেই একদম। আমরা নদীর ধারেই কটেজ নিয়েছিলাম। সবাই ছবি ছাওয়া তুলছে। আমরা এবার ব্রেকফাস্ট করব, করে বেরিয়ে যাব। আজকের ব্রেকফাস্টে আছে ডিম টোস্ট আর আলুর পরোটা। আমরা এখন আছি চিতকুলে। চিতকুলের এইটা হচ্ছে last and first village of India, ইন্ডিয়ার লাস্ট ভিলেজ। এখান থেকে তিব্বত শুরু, তিব্বত বর্ডার।
এখন অ্যাকচুয়ালি এটা চাইনার আন্ডারে। এই যে বর্ডার, আমরা বর্ডার পর্যন্ত যাব। উল্টো দিকটা চাইনা, এই বর্ডারের পরেই আর কি চাইনা। চাইনা একদম চাইনা বর্ডারটাই আমাদের মানুষ যেতে দেয় না, জাস্ট এখান থেকেই চাইনা বর্ডার। আমরা চিতকুলে চিতকুল মাতা মন্দির এর দিকে এগোচ্ছি। একটু উঠতে হচ্ছে রাস্তা দিয়ে হাইটে। সামনে আছে চিতকুল মাতা মন্দির। চারিদিকে দুই সাইডে বসতি আছে, গ্রাম, তার উপরে টপে মন্দির। এই হলো চিতকুল মাতা মন্দিরের গেট, কাঠের গেট, কাঠে কারুকার্য করা। ভেতরে সবটাই কাঠের, কিন্তু মন্দির মনে হচ্ছে বন্ধ। সিলিং এরও কাজগুলো কত সুন্দর।
কল্পা যাওয়ার আগে এটাই সবথেকে বড় মার্কেট, রেকংপিও মার্কেট। এখানে আমরা দুপুরের লাঞ্চ সেরে নেব। এখানে এখন চলছে এখানকারই লোকাল কোনো এক ফেস্টিভ্যাল, যেটা যেটার জন্য এখানকার লোকাল নাচ গান হচ্ছে। আমরা এখন এসছি ভেরিনাগ মন্দিরে। এই মন্দিরে নাগ দেবতা প্রতিষ্ঠিত। এই মন্দিরের একটা বৈশিষ্ট্য আছে, যেটা এখানে ঠাকুরের পাশ দিয়ে কেউ হেঁটে যেতে পারে না। নিয়ে আমরা সঠিকভাবে অন্য কিছু জানি না, তবে এখানকার স্থানীয়দের বক্তব্য পাশ দিয়ে কেউ হেঁটে যায় না। এবার আমরা চলে এসেছি দুপুরের লাঞ্চে। লাঞ্চে আছে ভাত, রুটি, বাটার পনির মশলা এবং চিকেন কারি। আমরা এখন এগোচ্ছি কামরু ফোর্ট। এই রাস্তায় ওয়ান পয়েন্ট টু কিলোমিটার হেঁটে উঠতে হবে। গাড়ি একটুখানি যায়, তারপরে আর গাড়ি যেতে দেয় না। রাস্তা খুব সরু,
যাওয়ার সময় যা কষ্ট করতে।
অনেকখানি ঢাল রাস্তা,
বাবা আমি ভয় পেয়ে গেছি। বাপরে বাপ,
খুব কষ্ট হবে। দেখা যাক, পৌঁছে গিয়ে আবার ভিডিও করব।
দেখ যাচ্ছে বাঘের মতো।
তাই যেতে আপেল বাগান, সব আপেল ধরে আছে। আর কত বাগান দেখব, সব পরপর পরপর আপেল বাগান।
ওই পেছনেও বাগান আছে, পুরোটাই আপেল বাগান। আমাদের ফোর্টের রাস্তা শেষ হয়নি, অনেকখানি আপ। আমরা সবাই মিলেই হাঁপাতে হাঁপাতে এগোচ্ছি। ভালো লাগছে, খুব হাওয়া দিচ্ছে, কিন্তু প্রচুর হাইট। আমাদের এই গ্রুপে দুজন খুদে সদস্য আছে, যারাও সমান তালে আমাদের সঙ্গে গল্প করতে করতে হেঁটে চলেছে এই পাহাড়ি উঁচু ঢাল রাস্তায়। খুব ছোট্ট ছোট্ট আপেল এগুলো, একদম অরিজিনাল চেরি ফল যেরকম সাইজ হয় ঠিক সেরকম সাইজ। দেখাচ্ছি যতখানি কাছে নিয়ে গিয়ে হয়। আমরা পাঁচিলের এপিটে দাঁড়িয়ে আছি। এইদিকে আছে গ্রিন অ্যাপেল, এখানে গ্রিন অ্যাপেল আছে। গ্রিন অ্যাপেল, হুম, এটা গ্রিন অ্যাপেল গ্যারান্টি, কারণ যেটা হলুদ ইয়ে গোল্ডেন অ্যাপেল হলে এগুলো হলুদ হয়ে যেত বা যথেষ্ট বড় হয়ে গিয়েছে, এবং সাইজগুলো সব কটার এক। এই যে এইগুলো হচ্ছে বি গ্রেড আপেল, টকটকে লাল নয়। আমরা কামরু ফোর্টের প্রায় কাছাকাছি চলে এসেছি। এখনো এই এতগুলো সিঁড়ি উঠতে হবে। ওয়ান পয়েন্ট টু কিলোমিটার রাস্তা, প্রচণ্ড হাইট। এই ওয়ান পয়েন্ট টু কিলোমিটার রাস্তা টোটালটা হাইটের ওপর এই বাচ্চা দুটো কিভাবে হেঁটে চলেছে।
প্রায় চলে এসেছি। নিচে থেকে আমাদের সঙ্গে সাথ দিল। যেখান থেকে আমরা এই ফোর্টের রাস্তা ধরেছি সেইখান থেকে সাথ দিয়ে দিয়ে একসঙ্গে যেদিকে যাচ্ছি সেদিকেই যাচ্ছে এই কুকুরটা। লালু চলো, নিচে তোমার জন্য বিস্কুট অপেক্ষা করছে। এই যে ফোর্টের দরজা, এন্ট্রান্স আর কি। জাস্ট আমরা ঢুকছি। ওয়াও, দরজাটা কি কাঠের কাজ করা পুরো। এখানে ম্যাক্সিমামটা আবার সব কাঠের কাজ করা দরজা। এখানে কাজ চলছে, যার জন্য সব কাজ হচ্ছে। কামাখ্যা মাতা মন্দির,
মাথায় টিপ নেই।
কাঁচের জন্য লাইটটা রিফ্লেক্ট হচ্ছে, ঠিক পরিষ্কার আসছে না,
এখানে কি আমরা পড়ে নেবো? নিজে পড়ে দেবো।
সঠিকভাবে আসছে না, কোনো রকমে আসলো।
হ্যাঁ,
কামাখ্যা মায়ের নতুন মন্দির তৈরি হচ্ছে। এই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, রোদ পড়েছে দিয়ে গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এই পাহাড়টার উল্টো দিকেই কিন্নর কৈলাস সিংহ, ঠিক উল্টো অপোজিটে। অ্যাকচুয়ালি এই যে পিকটা দেখা যাচ্ছে, এই পিকটার এইখানে বাইরে থেকে দেখা যাচ্ছে কালচে হয়ে গিয়েছে। হয়তো এখন এই কনস্ট্রাকশনের কাজ চলছে বলেই আমাদের ঢুকতে দিল না ভেতরে, বাইরে থেকেই দেখে নিলাম। নতুন করে কনস্ট্রাকশন হচ্ছে বলে বন্ধ। আমরা সাইডের এই দরজাটা দিয়ে ঢুকেছি। চল ভেতরে ডাকছি, যা দেখি জুতোটা খোল, জুতোটা খোল। কাঠের কাজ করা সব দরজাগুলোতেই। এখানে কালী, গণেশ, লক্ষ্মী। আজ এ পর্যন্তই। আমার পরের ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং একটা লাইক দিয়ে দিন।